আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানাবো আপডেট। অ্যাথলেটিকোকে উড়িয়ে রিয়ালের সঙ্গে ব্যবধান বাড়ালো বার্সা। দ্রুততম একশো গোলের রেকর্ড ভাঙলেন হালান্ড। হামজা থেকে অনুপ্রাণিত হয়ে মারিয়ার অ্যাক্রোবেটিক গোল। বিশ্বকাপ জিতেও আর্জেন্টিনা দলে যে স্বপ্ন অপূর্ণ ফার্নান্দেজের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শেষ তিন ম্যাচে রিয়াল মাদ্রিদ জয়হীন, আর সুযোগটা দারুণভাবে কাজে লাগিয়ে লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেছে বার্সেলোনা। ঘরের মাঠে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে আক্রমণের পসরা সাজালেন রাফিনিয়া, লামিনে ইয়ামালরা। স্রোতের বিপরীতে গোল হজম করলেও দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে পূর্ণ তিন পয়েন্ট তুলে নিয়েছে হ্যান্সি ফ্লিকের দল। এই জয় চিরপ্রতিদ্বন্দ্বী রিয়ালের সঙ্গে তাদের পয়েন্টের ব্যবধান বেড়ে দাঁড়িয়েছে চার, তবে এক ম্যাচ বেশি খেলেছে কাতালান জায়ান্টরা। মঙ্গলবার ক্যাম্প ন্যুয়ে সফরকারী অ্যাথলেটিকো মাদ্রিদকে তিন এক গোলে হারিয়েছে বার্সেলোনা। অ্যালেক্স বায়ানের গোলে মাদ্রিদের দলটি এগিয়ে যাওয়ার পর দ্রুতই সমতা ফেরান রাফিনিয়া। এরপর দ্বিতীয়ার্ধে দানি ওলমো এবং ফেরান তরেসের গোলে বার্সার বড় জয় নিশ্চিত হয়। এই জয়ে পনেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান সুসংহত করেছে বার্সা। কাতালানরা বারো জয় এবং এক ড্রয়ে এই পয়েন্ট অর্জন করেছে, হেরেছে বাকি দুই ম্যাচ। চোদ্দ ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রিয়াল মাদ্রিদ। আজ অ্যাথলেটিক বিলবাওকে হারাতে পারলে পয়েন্ট ব্যবধান ফের এক পয়েন্টে নামিয়ে আনার সুযোগ আছে সাবি আলোনসোর দলের সামনে। টানা ছয় ম্যাচ জিতে উঠতে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদ এই হারের পর সমান ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে চারে আছে। এটি মৌসুমে তাদের দ্বিতীয় হার। ঘরের মাঠে দাপট দেখিয়েছে বার্সা। পাঁচ শতাংশ বল দখলে রেখে আঠারোটি শট নিয়ে ছয়টি লক্ষ্যে রেখেছে তারা। বিপরীতে সফরকারীরা ষাটটি শট নিয়ে দুইটি লক্ষ্যে রাখতে পেরেছে। বার্সার বেশ কয়েকটি ব্যর্থ আক্রমণের পর নিজেদের প্রথম আক্রমণে লিড পায় অ্যাথলেটিকো। উনিশ মিনিটে নিজেদের অর্ধ থেকে পাস বাড়ান নাহুয়েল মলিনা। অফসাইড ট্র্যাপ ভেঙে বল ধরে এগিয়ে বক্সে ঢুকে গোলরক্ষককে পরাস্ত করেন অ্যালেক্স বায়না। রেফারি প্রথমে অফসাইডের বাঁশি বাজালেও পরে ভিএআর দেখে সিদ্ধান্ত বদলান। জবাব দিতে বার্সার লেগেছে সাত মিনিট। দারুণ এক গোলে দলকে সমতায় ফেরান চোট কাটিয়ে ফেরা রাফিনিয়া। পেদ্রির বাড়ানো থ্রু বল নিয়ন্ত্রণে নিয়ে গোলরক্ষককে পাশ কাটিয়ে বল জালে পাঠান ব্রাজিলিয়ান। এর দশ মিনিট পরে ব্যবধান দ্বিগুণ করার সুযোগ পেয়েছিল স্বাগতিকরা। পেনাল্টি পেয়েছিল বার্সা, কিন্তু স্পট কিকের উপর দিয়ে উড়িয়ে মেরে নষ্ট করেন লেভানদোস্কি। দ্বিতীয়ার্ধের পঁয়ষট্টি মিনিটে এগিয়ে যায় বার্সা। দারুণ ফিনিশিং এ বার্সাকে গোল এনে দেন ওলমো। বক্সের বাইরে লেভানদোস্কিকে পাস দিয়ে ভেতরে ঢুকে পড়েন তিনি। জটলার মধ্যে ফিরতি বল পেয়ে বাঁ পায়ের কোনাকুনি শটে গোল করেন এই স্প্যানিশ মিডফিল্ডার। বার্সা তৃতীয় গোলটি পায় যোগ করার সময়ের শেষ মিনিটে ডান দিক থেকে আলেহান্দ্রো বালদের পাস ছয় গজ বক্সের বাইরে ফাঁকায় পেয়ে জালে পাঠান স্প্যানিশ ফরওয়ার্ড। ইংলিশ প্রিমিয়ার লিগে নতুন ইতিহাস গড়লেন ম্যানচেস্টার সিটির নরওয়েজিয়ান তারকা স্ট্রাইকার আর্লিং হাল্যান্ড। মাত্র একশো এগারো ম্যাচে একশো গোল করে তিনি ভেঙে দিয়েছেন তিন দশক ধরে অটুট থাকা কিংবদন্তি গোল স্কোরার অ্যালান শিয়ারের রেকর্ড। গতকাল মঙ্গলবার ফুলহ্যামের বিপক্ষে ম্যাচে সতেরোতম মিনিটে গোল করে প্রিমিয়ার লিগের নিজের শততম গোল পূর্ণ করেন হালান্ড। এর মাধ্যমে তিনি ছাড়িয়ে যান ইংল্যান্ডের সাবেক মহাতারকা অ্যালান শিয়ারকে, যিনি একশো চব্বিশ ম্যাচে একশো গোল করেছিলেন। দু হাজার বাইশ সালে ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার পর থেকেই গোলের বন্যা বইয়ে দিচ্ছেন হালান্ড। সব প্রতিযোগিতা মিলিয়ে সিটির জার্সিতে একশো চৌষট্টি ম্যাচে তার গোল সংখ্যা ইতোমধ্যে একশো তেতাল্লিশ। প্রিমিয়ার লিগের সবচেয়ে দ্রুত পঞ্চাশ গোল করার রেকর্ডও আগে থেকে তার দখলে, যা তিনি করেছিলেন মাত্র আটচল্লিশ ম্যাচে। হালান্ড বর্তমানে প্রতি ম্যাচে প্রায় শূন্য দশমিক নয় গোল করার অবিশ্বাস্য গড় ধরে রেখেছেন। এই গতিতে এগোতে থাকলে সিআরআর এর সর্বোচ্চ এক দুইশো ষাট প্রিমিয়ার লিগ গোলের রেকর্ডও একদিন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে মনে করছেন ফুটবল বিশ্লেষকরা। মাত্র পঁচিশ বছর বয়সে এমন কীর্তি গড়ে হালান্ড প্রমাণ করেছেন আধুনিক ফুটবলে একজন খাঁটি গোল মেশিন কিভাবে প্রতিপক্ষ রক্ষণের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। তিন জাতি নারী প্রীতি ফুটবল সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশের বিপক্ষে বিশ মিনিটে লিড এনে ইউরোপের দেশ আর আজারবাইজান। পল্টনের জাতীয় স্টেডিয়ামে মঙ্গলবার জাফর জাদা সেভিনেজের গোলে এগিয়ে যাওয়ার পর তেরো মিনিটে স্বাগতিকদের সমতায় ফেরান মারিয়া মান্দা। ম্যাচ ঘড়ির তেত্রিশ মিনিটে কর্নার থেকে স্বপ্না রানী শর্ট ফিস্ট করে ফিরিয়ে দেন আজারবাইজানের গোলকিপার শরীফা আইতাজ। ফিরতি বলে মারিয়া মান্দা শট টপ কর্নার দিয়ে জালে জড়ান। বাংলাদেশ মিডফিল্ডারের অ্যাক্রোবেটিক শট আজারবাইজানের গোলকিপার ঠায় দাঁড়িয়ে দেখা ছাড়া উপায় ছিল না। এ গোল নিয়ে ম্যাচ শেষে সম্প্রচার চ্যানেল টি স্পোর্টসকে মারিয়া মান্দা জানান, জাতীয় দলের হামজা চৌধুরীর গোল থেকে অনুপ্রাণিত হয়ে এমন গোল করেছেন তিনি। সম্প্রতি নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজার চোখ ধাঁধানো ওয়ারহেড গোল ম্যাচে বসে দেখেছেন মারিয়া। তিনি বলেছেন, জি হামজা ভাই যখন গোল দিয়েছিল আমরা খেলাটা দেখেছি, খুব ভালো লেগেছিল। আমাদের সবসময় প্র্যাকটিসে শেখানো হয় কিভাবে গোল করতে হয়, চেষ্টা করেছি এবং হয়ে গেছে। তিনি আরো বলেন, গোল খাওয়ার পরে টিম একটু ডাউন হয়ে যায়, তো এরপরেও কিন্তু আমাদের টিম ডাউন হয়নি। আর তাছাড়াও বাইরে আমাদের সাপোর্টার ছিল, সাপোর্টার সাপোর্টের জন্য আমরা আবার কাম ব্যাক করেছি এবং গোল দেওয়ার চেষ্টা করেছি। ফিফা র্যাঙ্কিং এ চুয়াত্তর নম্বর দলের বিপক্ষে আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথম গোল দেখা পেলেন মারিয়া। সিনিয়র টিমের প্রথম গোল নিয়ে তিনি বলেছেন, হ্যাঁ আমি এই প্রথম সিনিয়র টিমের প্রথম গোল করেছি, তো ওই হিসাবেই আমার। সর্বোপরি জাতীয় দলের এই মিডফিল্ডার বলেন, আমরা ট্রাই করেছি বেস্টটা দেওয়ার, খেলার সিচুয়েশনে আসলে গোল হয়ে যায়। দেশের জার্সিতে একজন ফুটবলারের সবচেয়ে বড় স্বপ্ন বিশ্বকাপ জয়। দু হাজার বাইশ সালে এনজো ফার্নান্দেজ নিজের খেলা প্রথম আসরে আর্জেন্টিনার হয়ে জিতেছেন বিশ্বকাপ শিরোপা।
কাতারে অনুষ্ঠিত সেই বিশ্বকাপের সেরা তরুণ খেলোয়াড়ও হন এই মিডফিল্ডার। শুধু বিশ্বকাপই নয়, ফার্নান্দেজ জাতীয় দলের হয়ে দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকাও জিতেছেন। দেশের হয়ে বিশ্ব ও মহাদেশীয় শিরোপা জেতার পর একজন ফুটবলারের আর কি অপূর্ণতা থাকতে পারে। তবে এরপর আরেকটি স্বপ্নপূরণ বাকি আছে ফার্নান্দেজের, সেটি জাতীয় দলের অধিনায়কত্ব করা। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম গিভ স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে নিজের এই ইচ্ছার কথা বলেছেন চেলসি মিডফিল্ডার ফার্নান্দেজ। বলেন, ব্যক্তিগতভাবে অবশ্যই আমি আর্জেন্টিনার অধিনায়কত্ব করার স্বপ্ন দেখি, কিন্তু সিদ্ধান্তটা আমার হাতে নেই। এটা কোচিং স্টাফের ব্যাপার। আর্জেন্টিনার অধিনায়ক হওয়ার স্বপ্ন তো আছেই, কখন হবে জানি না, সময় বলে দেবে। অধিনায়কের আর্মব্যান্ড পরতে পারলে সেটা হবে আমার জন্য সম্মানের। এই মুহূর্তে আর্জেন্টিনা দলের অধিনায়ক লিওনেল মেসি, তার নেতৃত্বেই দু বিশ্বকাপ জিতেছিল আলবিসেলেস্তেরা। বড় কোনো নাটকীয়তা না হলে দু বিশ্বকাপে আর্মব্যান্ড থাকবে মেসির হাতে। তবে বিশ্বকাপ শেষে মেসি যদি অবসরে যান, তখন নতুন নেতৃত্বের প্রসঙ্গ সামনে আসবে। সে সময় ফার্নান্দেজের স্বপ্ন পূরণ হলেও হতে পারে। কাতারে দু বিশ্বকাপে লিওনেল স্কালোনির দলের সাফল্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা ফার্নান্দেজ কথা বলেছেন বিশ্বকাপ জেতার অভিজ্ঞতা নিয়েও। মেসির সঙ্গে বিশ্বকাপ জেতা ছিল অবিশ্বাস্য এক ঘটনা। আমরা ভীষণ অনুপ্রাণিত ছিলাম, কারণ আমরা লিওকে টিভিতে দেখে বড় হয়েছি এবং তার তখন একটাই অপূর্ণ স্বপ্ন ছিল, সেই মুহূর্তটা তার সঙ্গে ভাগ করে নিতে পারা আমার জন্য গর্বের গর্বের বিষয়। আমরা তো এটা তার জন্যই জিতে জিততে চেয়েছিলাম, সেটাই ছিল তার একমাত্র বাকি থাকা অর্জন। দু বিশ্বকাপে আর্জেন্টিনার পরপর দুইবার শিরোপা জয়ের সম্ভাবনা নিয়েও কথা বলেছেন ফার্নান্দেজ। ইটালি ও ব্রাজিলের পর আর্জেন্টিনা টানা বিশ্বকাপ জিততে পারবে কিনা জানতে চাইলে তিনি বলেছেন, সামনে যা আছে সেটাই তো মনোযোগ দিচ্ছে। আমরা জানি এটি মেসির শেষ বিশ্বকাপ হতে পারে, তাই শিরোপা ধরে রাখতে আমরা সবকিছু করব। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। অ্যাথলেটিকোকে উড়িয়ে রিয়ালের সঙ্গে ব্যবধান বাড়ালো বার্সা। দ্রুততম একশো গোলের রেকর্ড ভাঙলেন হালান্ড। হামজা থেকে অনুপ্রাণিত হয়ে মারিয়ার অ্যাক্রোবেটিক গোল। বিশ্বকাপ জিতেও আর্জেন্টিনা দলে যে স্বপ্ন অপূর্ণ ফার্নান্দেজের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।